মিটলো, আবার রান্না করতে হবে বন্ধুরা। রান্না করে মেয়েরা খেয়ে নিয়েছে, আমি খাবো, আমার স্বামী খাবে, দুজন বাকি আছে, দুজন রান্না করছি। তিনটে মেয়ে খেয়ে নিয়েছি, আবার আমি রান্না করব, আমি খাবো, আমার স্বামী খাবে, আমার ঘর মালিক খাবে, আমি খাবো, ঠিক আছে। ডিমের ঝোল করব বলছি। আর রাত্রের খাবার জানো তো, কুমড়ো আছে, ভেজে দেবো, ব্যাস খাবার হয়ে যাবে। টাটা বন্ধুরা। আর যারা যারা দেখছো ভিডিওটা সবার মাঝে তোমরা শেয়ার করে দাও, ঠিক আছে। আর তো কেউ দেখতে পাচ্ছি না, আর কেউ আসছে না, কিন্তু রেখে দেবো আমি, আর বেশিক্ষণ থাকবো না। যদি আর 2 মিনিট থাকবো, 2 মিনিটের মধ্যে আসতে পারো না আসতে পারো, ঠিক আছে। বন্ধুরা কোথা থেকে দেখছো একবার কমেন্ট করে জানাও, কোথা থেকে দেখছো, কমেন্টটা তো দেখতে পাচ্ছি না। উনি আসুক, আমার বাড়ির মালিক আসুক, দেখতে পাবো কে কে করেছে, কিন্তু কমেন্টের উত্তর দিতে পারছি না, কেন কমেন্টটা এখানে উঠছে না। বন্ধুরা কেউ যদি জানো একবার কমেন্টে দেখিয়ে দাও যে কোনখানে কি করলে কমেন্টটা আবার খুলবে। আমি অনেকবার চেষ্টা করেছি কমেন্টটা খোলার জন্যে, কমেন্ট করতে পারি না, কিন্তু সবাই করছে, কিন্তু আমি লাইভে দেখতে পাচ্ছি না। কিন্তু আমি নিজে কমেন্ট করছি, কিন্তু আমার কেউ যে কমেন্টে উত্তর দিচ্ছে, কিন্তু আমি নিজে দেখতে পাচ্ছি, কিন্তু আমি পাচ্ছি না কাউকে করতে। এটা যদি কেউ বন্ধু জানেন, আপনারা কমেন্টে লিখে দিন যে এইভাবে করলে এইরকম কমেন্টটা খুলবে, দেখতে পাবো। এই যে লাইভটা করছি কিন্তু আমি কমেন্ট দেখতে পাচ্ছি না, কিন্তু আমার আরেকটা মোবাইল থাকলে আমি দেখতে পেতাম। দয়া করে তোমরা যদি কেউ জানো আমার কমেন্টে লিখে দাও যে কমেন্টটা কী করলে কমেন্টটা খুলবে।
নখ দেখি, হাতের নখ দেখি।
অনেক কিছু কথা বললাম, কি বললাম নিজে জেনে উঠতে পারছি না, আমরা তো নতুন, কিন্তু নতুন বলা যাচ্ছে না, কিন্তু এটা 1.5 বছর হয়ে গেল, কিন্তু কি জানি জানি না কি হবে ভিডিওটি, তবুও করেই যাচ্ছি।
কুচি কুচি নখ কাটবো না।
এই কমেন্ট বক্সটা এইখানটায় আছে, এটা যে কি হয়েছে তাও বুঝতে পারছি না, কমেন্টে দেখতে পাচ্ছি না।
অপশন বন্ধ হয়ে আছে, তাও বুঝতে পারছি না কি হচ্ছে বন্ধুরা। আমি নিজেই বুঝতে পারছি না যে কমেন্টটা খোলা নেই কি জানি না কি হয়েছে, তাও জানি না। এই কমেন্টে উঠছে না, আমি যে করছি কমেন্টটা উঠছে না। দেখো আমি কি করতে পারি, কিছু একটা মাখছে না কি করছে তাও আমি বুঝতে পারছি না।
কি
এই কমেন্টে এখানে কে কমেন্ট করছে তাও আমি বুঝে উঠতে পারছি না। তোমরা যদি জানো দয়া করে তোমরা কমেন্টে লিখে পাঠাও যে আমি কোনখানে গেলে আমি কমেন্টটা দেখতে পাবো। কিন্তু আর অন্য মোবাইলে দেখতে পাচ্ছি কে কারা কারা করছে কমেন্টটা, এটা দেখতে পারি, কিন্তু এই লাইভে বসে আমি দেখতে পাচ্ছি না।
কি ওটা সুন্দর লাগে।
কেউ যদি জানো কমেন্টে লিখে পাঠাও, আমি অন্য মোবাইলে দেখে নেবো, দেখে করব। কিন্তু লাইকও উঠছে না। আপনারা লাইক দিচ্ছেন কিন্তু লাইকটা এখানে উঠছে, কিন্তু এখানে কমেন্টটা উঠছে না। বন্ধুরা কেউ যদি জানো একবার লিখে পাঠাও, এতবার করে বলছি।
একটা জিনিস রক্ষা যাবে, একটু তুমি রক্ষা পেয়েছো না।
<laughs>